5টা মরিচ দিচ্ছি। আর এটা হলো পেঁয়াজ, সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি আর একদম কারেন্ট মরিচ,
লবণ কমাই দিও, লবণ কিন্তু দিছি আমি ওখানে।
একদম কারেন্ট শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা করতেছি। সাথে থাকবে পাঙাশ মাছ ভুনা। তো গাইস, পরে একটু শুকনো মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ না, একদম ভাজি পেঁয়াজ দিয়ে চটকায় নিছি। একবারে 7-8টা আলু দেওয়া হয়েছে। দুপুরে আলু ভর্তা ভাত, রাতে খাবো পাঙাশ মাছ।
ভাত তুলছো, ভর্তা বানাইতে 1 ঘন্টা লাগবে। এটা নতুন।
সাথে
ভাত কাটবে কে? আমি কি দিয়ে খাবো ভাই?
দুপুরে আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাটাই আলাদা।
দুপুরে মাছ আলু ভাজা খাই তো খাইলো সকাল।
অবশ্য আমি সকালে কিছু খাই না, দুপুরে খাই। আলু ভর্তা দিয়ে খাওয়া শুরু করছি। সামনে বড় বড় মাছ মাংস খাবো, আপনারা সাপোর্ট করলে।
যে ফোন দিতেছি ইমরান। হ্যালো, হ্যাঁ কোথায় আছেন আপনি? আপনি তো একদম লাঞ্চে, যাকে দিয়ে রিসিভ করাবো জিনিসটা সে লাঞ্চে গেছে। হ্যাঁ আমি তো ওইখানে একজনকে দিয়ে রিসিভ করাবো, কিন্তু সে তো লাঞ্চে গেছে ভাইয়া, একদম লাঞ্চ টাইম, এই আধা ঘন্টার মধ্যে।
আলু ভর্তা দিয়ে
হ্যাঁ এখন কয়টা বাজে ধরেন উনি, এখন কয়টা বাজে?
সাথে থাকবে আপনার পাঙাশ মাছ, একদম ভুনা ভুনা করা হয়েছে পাঙাশ মাছটা।
ওই 3:30টার মধ্যে ওনাকে পাবেন। হ্যাঁ
চামচ দিয়ে উঠাবো, আলু দিয়ে আগে খেয়ে নেই।
এখন উনি স্কুলের সামনে এসে ফোন দিলে হবে, সন্ধ্যার সময় হলে আর ভালো হয়। ঠিক আছে,
আপনারা সাপোর্ট করলে হয়তো বড় বড় মাছ খাইতে পারবো, আর না হলে আলু ভর্তাই খাইতে হবে।
সন্ধ্যার সময় বলছে। বলে কি আসবে কখন? বললাম যে আধা ঘন্টা। বলে কি তাহলে সন্ধ্যার সময়? ঠিক আছে সন্ধ্যার সময়।
একটু টেস্ট করে দেখি। লবণ প্রচুর কম হয়েছে, প্রচুর ঝাল,
জমবে তো দিতেছিল
লবণ বাড়ায় দিলাম। খালি আলু ভর্তাই না, দেশীয় পাঙাশ মাছ আছে,
তোলো ওটার মধ্যে। আমি এটা দিয়ে এটা ই করে দিই, তুমি এটা ভেঙে ফেলবে। তোলো, কোথায় রাখছে দেখো না।
ভাত নিয়ে নেই। আলু ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাবো, সাথে পাঙাশ মাছ ভুনা, গরম ভাত।
মাছটা তুলে দিব।
আলু ভর্তা দেখায় নাই, সাথে মাছ খাবো একটু পরে।
ডালটা ফেলে দিব।
মসুরের ডাল আছে, পাতলা ডাল।
তুমি ওনাকে সন্ধ্যার সময় ফোন দিয়ে ওইটা পার্সেলটা রিসিভ করবো। সন্ধ্যায় ফোন দিই, সন্ধ্যার আগে। সন্ধ্যার সময় আমি বলছো উনি স্কুলের সামনে আসবে। পানি তো ওটা নিয়ে আসলাম দুইটা।
ঝাল ঝাল একটু বেশি।
ইস, পড়ে যাচ্ছে। দেখি ভাতটা সাইড করো, এটা এক সাইডে দিয়েছে। কোনটা দিব, বড় বড় না ছোট?
একটা উঠাইলেই হয়। ইয়া বড় পাঙাশ মাছ।
দেখি না।
আলু ভর্তা হচ্ছে জাতীয় খাবার, সাথে পাঙাশ মাছ এবং পাতলা ডাল।
এত দেরি করে লাঞ্চ করছেন, শাকটা রান্না করতে পারবো না।
না, ভাত নিয়ে নাও। এখন দুটো নিতে হবে।
গরম ভাত দিয়ে আলু ভর্তা আর পাঙাশ মাছ আমার কাছে ফাইন লাগতেছে। মাছের সাইজটা অনেক বড় আছে।
এটা তো সবচেয়ে ছোট সাইজ, বড় কোনো দিনই।
খাওয়া শুরু করি মাছ। ভর্তাটা একটু ঝাল ঝাল করে করা হয়েছে, মজা ভালো হয়েছে। আর পাঙ্গাস মাছ তো সেই মজা। আপনাদের সামনে কি খাবো কমেন্ট করে জানাবেন।
কি নিবা? হ্যাঁ?
কিছু না।
হ্যাঁ? মাছ ভালো হয়েছে? ভর্তা।
আলু ভর্তা দিয়ে চটকায় নিচ্ছি খেতে সুবিধার জন্য। আলু ভর্তা পাঙ্গাস মাছ স্পেশাল খাওয়া। দুপুরবেলা যদি আলু ভর্তা পাঙ্গাস মাছ হয় আর কিছু লাগে না। অবশ্য আপনারা সাপোর্ট করলে বড় বড় মুরগি খাইতে পারবো। এই জন্য এখন পাঙ্গাস মাছ দিয়ে শুরু করছি। জি, খাচ্ছি ভালোভাবে, চাইলে আমার সাথে জয়েন করতে পারেন। ঠিক বলেছেন। আপনি কোথা থেকে বলছেন?
কি নিবা? যা আছে অনেক জায়গা লাগে।
নেটের অফিস থেকে লোক আসার পরে তখন ঠিক বলে কি করবো?
1 কেজি চালের ভাত, আলু ভর্তা, পাঙ্গাস মাছ। সাপোর্ট করলে বড় বড় মাছ, বড় বড় মুরগি সব পুরোটাই খেয়ে ফেলবো।
তোমার নামটা দিয়ে কল দিতে বলবো, তাই কি করবে?
খাবার নষ্ট করা যাবে না, পুরোটা শেষ করে ফেলবো।
1 কেজি চালের ভাত, আলু ভর্তা, পাঙ্গাস মাছ দিয়ে খাওয়া শেষ করলাম। আলহামদুলিল্লাহ। আপনারা সাপোর্ট করলে হয়তো বড় বড় মাছ, মাংস, মুরগি খাবো। তো আজকের মতো খাওয়া শেষ। চাইলে রাতেও আপনাদের সামনে আসবো। বেসিংয়ে হাত ধুতে যাচ্ছি। সবাই রাতের খাওয়ার জন্য অপেক্ষা করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আলু ভর্তাটা একটু ঝাল ঝাল ছিল, আর পাঙাশ মাছ ভুনাটা অনেক সুন্দর হয়েছে। দারুণ মজা হয়েছে আজকে খাওয়া। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সাপোর্ট করবেন।